হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরো একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি এই মুহূর্তে আছি SHERPUR উপজেলার জোরগাছা একদম ব্রিজে, যেটা ইতিমধ্যে কিন্তু একদম ভাইরাল হয়ে গেছে। এটা কিন্তু একদম দেখতে আমার পিছনে দেখতে পারতেছেন যে একদম সেই জাফলং বলেন বা সিলেটের জাফলং বা রাঙামাটি যে এইগুলো ইয়েগুলো আছে আর কি, একদম দেখতে অনেকটা এরকম। তো আপনারা যারা এখানে ঘুরতে আসতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুতই চলে আসতে পারবেন, বা অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এটা কিন্তু পানি শুকিয়ে যাবে, হয়তো চার পাঁচ দিনের মধ্যে না আসলে।